জালাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে হাজির হলেন?
জি ভাইয়া, আমি একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি।
ব্ল্যাক ডায়মন্ড মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি ভাইয়া।
এটা
ভাইয়া এটা 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 13-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, প্রিমিও,
জি জি ভাইয়া, এটা প্রিমিও।
তেলের না এলপিজি?
এটা ভাইয়া অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
জি
আমি আপনাকে অতি ফার্স্টের সামনের সাইডটা দেখাই, দেখেন এদিকে আসেন। হেডলাইটটা ভাইয়া আপনার অরিজিনাল পাচ্ছেন, ফকলাইটটা ইনস্টল করা, ফকলাইটের কাভারটা কিন্তু ফ্রেশ।
জি
এই দেখেন গ্রিলটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে, নাম্বারটা দেখছেন কত সুন্দর। এই দেখেন হেডলাইটটা বলছি না আপনার একবারে অরিজিনাল পাবেন, এবং বাম্পারের কোনো জায়গাতে দেখেন কোনো অংশ কম না, কমপ্লিট ফ্রেশ পাবেন।
জি
দেখছেন টায়ারটা একবারে ফ্রেশ কন্ডিশন, টায়ারটা যা আছে আপনার এক বছর চালাইতে পারবেন।
জি, ওকে।
এবার আপনি ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই
তো যারাই একটি প্রিমিও গাড়ি কিনতে চান, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন AJM vehicle শপে, জালাল ভাইয়ের শোরুমে। এবার আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি।
ভাইয়া। এটা কিন্তু শুধুই অকটেন ড্রাইভ, এলপিজি সিএনজি এটা কখনো হয় নাই। আপনি দেখেন এই যে হেডলাইট বলছিলাম আপনাকে, এই যে অরিজিনাল, এই দেখেন হাসান ভাই প্রত্যেকটা ভিডিওতে বলে যে কইটো লেখা, এই দেখেন কইটো লেখা।
কইটো, জি
এই যে এটা দেখেন অরিজিনাল লাইট, অরিজিনাল লাইটের একটা শেপ কি, আলোটা ভালো হয় এবং আপনার লংয়ে চলতেও ভালো লাগে।
জি জি
এবার দেখেন এই মার্সেলটা দেখেন টোটালি ফ্রেশ। এই মার্সেলটা ওই দেখেন অরিজিনাল ককশিটটা তো মেতা আছে ভাইয়া, ওই যে ভিতরে দেখেন, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি
আপনি এই জায়গা দেখেন পুরো ইঞ্জিনটা, ওই যে ভিতরের কম্বলটা তুমি ফ্রেশ পাবেন। ওই দেখেন ইঞ্জিনটা খুব ফ্রেশ আছে, গিয়ার ইঞ্জিন অরিজিনাল আছে, এবং আপনি এই যে অরিজিনাল স্টিকারগুলি দেখেন খুব ফ্রেশ পাবেন।
জি, ওকে। তো যারা প্রিমিও লাভার ব্ল্যাক ডায়মন্ড কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন।
এই দেখেন আমি এই যে বনারটা লাগাইছি, দেখছেন কত সুন্দর।
ভাই এত জোরে জোরে সবসময়,
এই দেখেন গ্লাসগুলি দেখেন, গ্লাসগুলি খুব ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে টয়োটা লেখা আছে।
আপনি ভাইয়া দরজা খোলেন, ভিতরে কন্ডিশনটা দেখেন, অ্যান্ড্রয়েড মনিটরটা বড় সেট করা আছে, এবং আপনি ভিতরে একবারে জাপানে যেরকম রিকন্ডিশন গাড়ি যে ফ্লেভারটা আছে এই ফ্লেভারটা পাবেন ইনশাল্লাহ।
জি ওকে, এই যে দেখেন প্রতিটা ডোর দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি।
আপনি পিছনের স্পেস দেখছেন কত সুন্দর। যারা এলিয়ন প্রিমিও ব্যবহার করবে তাদের বলি এই গাড়িটা এসে ভিজিট করে যাও।
ওকে, তো যারাই প্রিমিও লাভার রয়েছেন, 10-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন নিতে চান ব্ল্যাক ডায়মন্ড, তারা এই গাড়িটি দেখতে পারেন।
আমি ব্যাগডালাটা একটু খুলে দেখাই।
খুবই সুন্দর একটি গাড়ি, মাইলেজেরও রাজা, চমৎকার একটি গাড়ি,
এই দেখেন ভাইয়া গ্লাসগুলো, এই দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, দেখেন ওই যে অরিজিনাল স্টিকারটা পাবেন, এই যে, ঠিক আছে।
খুবই সুন্দর। প্রতিটা লাইটগুলো যদি আপনাদেরকে
প্রত্যেকটা লাইট ভাই অরিজিনাল পাবেন বলছি, এই দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এই যে কয়টো দেখেন, 20/4/2023, সুন্দর।
এই দেখেন কইটো লেখা আছে। এই দেখেন ভিতরে স্পেসটাই দেখেন, ভিতরে আপনার সবকিছু অরিজিনাল আছে। এই দেখেন সব অরিজিনাল, অরিজিনাল কম্পাউন্ডটা তো মেত আছে।
এক্সপায়ার চাকা পাবেন। জি,
খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাইয়া, এটা মডেল রেজিস্ট্রেশন দামটা আবার বলে দেন।
ভাইয়া এটা মডেল হয়েছে 2010-এর, রেজিস্ট্রেশন হয়েছে 2013-তে।
জি,
গাড়িটা আমরা দাম চাচ্ছি হয়েছে 22,50,000 টাকা। আপনার কথা বললে অনার করা যাবে।
22,50,000 টাকা। লোকেশনটা বলে দেন।
ভাই আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AGM vehicle shop.
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন আরও যদি কোনো তথ্য জানতে চান। তো যারাই এই ব্ল্যাক ডায়মন্ডটা কিনতে চান সরাসরি যোগাযোগ করেন আমাদের শাহজালাল ভাইয়ের সাথে। Thank you.
ওকে ভাই, আসসালামু আলাইকুম।